আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে V-ray multi sub object, ঠিক আছে? তো V-ray multi sub texture কিভাবে আমরা ব্যবহার করতে পারি আজকের ক্লাসে আমরা দেখব। এখন হচ্ছে আমরা সর্বপ্রথম যেটা নিব সেটা হচ্ছে আমরা একটা জানালা নিই এখান থেকে, ঠিক আছে? একটা উইন্ডো নেই। তো আমরা যে কোনো একটা উইন্ডো নিতে পারি এখান থেকে। একটা স্লাইডিং উইন্ডো নিলাম, ঠিক আছে? একটা উইন্ডো নিয়ে নেই, ওকে। তো আমরা একটা উইন্ডো নিয়ে নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে সেটিং থেকে একটা ই করে দেই, এখান থেকে জাস্ট এটাকে সোজা করে দেই, ওকে। এই যেটা সোজা হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে একটা লাইট নিয়ে নেই। তো V-ray রেন্ডার দিতে গেলে লাইটের দরকার পড়ে। V-ray এখান থেকে লাইটে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর হচ্ছে আমরা নিব হচ্ছে V-ray ডোম লাইট, একটা ডোম লাইট নিয়ে নিই সাইডে, ঠিক আছে? আমরা র্যান্ডমলি রেন্ডার দিব। তো এখন হচ্ছে এখান থেকে একটা নিয়ে নিলাম, হচ্ছে এখান থেকে V-ray একটা প্ল্যানার নিয়ে নিই, ওকে। সাইডে একটা V-ray প্ল্যানার রেখে দিই। তো এখানে যে কোনো একটা ম্যাটেরিয়াল আমরা দিয়ে দিতে পারি এখান থেকে, V-ray এখান থেকে যে কোনো একটা কালার এখান থেকে দিয়ে দিই আমরা, ওকে। একটা সাদা কালার দিয়ে দিলাম, ওকে ওকে। তো এখন হচ্ছে আমরা এটাকে V-ray multi sub যে টেক্সচারটা এটা আমরা দিব কিভাবে। তো আমরা এম বাটনে ক্লিক দিব। এম বাটনে ক্লিক দিলে আমাদের যে V-ray যে ম্যাটেরিয়াল এডিটরটা আছে সেটা কিন্তু অলরেডি চলে আসছে এখানে। তো আসার পর আমরা একটু ওয়েট করি, হ্যাঁ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যে কোনো একটা ম্যাটেরিয়ালের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে ফিজিক্যাল ম্যাটেরিয়াল লেখা আছে, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা কি করব, ম্যাটেরিয়াল থেকে V-ray, V-ray থেকে V-ray material এটা সিলেক্ট করে ওকে করে দিব, যেন এটা V-ray material হয়ে যায়। এটা V-ray material হয়ে গেছে এখন, এই যে নাম চলে আসছে এখানে। তো এটা আসার পরে আমরা কি করব, ডিফিউজের যে কালার আছে, কালার সাইডে যে আমাদের একটা অপশন আছে এখানে রেক্টেঙ্গুলার, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দিলেই আমরা এখন নিচে চলে যাব, জাস্ট V-ray-তে চলে যাব। তো আমরা যে V-ray-তে চলে আসলাম, V-ray-তে আসার পরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে দেখবো যে হচ্ছে V-ray multi sub text, ঠিক আছে? তো এখানে ক্লিক দিব, টেক্সচার আছে, এখানে ক্লিক দেওয়ার পর ওকে করে দিব। ওকে করলেই দেখবো যে আমাদের যে প্যারামিটারটা আছে V-ray এখানে প্যারামিটারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু 20টার মতো আছে যে এখানে, এটা আমরা কমাই দিব এখান থেকে, ঠিক আছে? এখান থেকে আমরা জানালার মেবি হচ্ছে 5টা, হ্যাঁ 5টা টেক্সচার লাগে, ঠিক আছে? তো এটা চলে আসছে। এখন ইচ্ছা করলে আমরা এখান থেকে হচ্ছে এটার কালারও নিতে পারবো এবং কি হচ্ছে টেক্সচারও নিতে পারবো, ওকে। তো আমরা প্রথমে একটা কালার নিয়ে নেই, এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নিলাম, এখান থেকে একটা কালার নিয়ে নিই, ওকে ওকে, এরকম একটা কালার নিয়ে যে কোনো ধরনের কালার নিতে পারি। তো নেওয়ার পর দেখছি এখানে টেক্সচারে কিন্তু ওই যে দেখছি ভাগ ভাগ হয়েছে ইয়ের মতো, মাল্টি সাপের মতো, এদিক দিয়ে আসবে এদিক দিয়ে আসবে, টেক্সচার যতগুলো নিব, ওকে। তো আমরা হচ্ছে নো ম্যাটেরিয়ালস এখানে যদি ক্লিক দিই, দেখেন এখানে ক্লিক দিলে আমরা V-ray মিড ম্যাপও ইউজ করতে পারবো। এখান থেকে যদি আমরা আসি V-ray মিড ম্যাপে, এখান থেকে আমরা জাস্ট হচ্ছে একটা কাঠের একটা ম্যাটেরিয়াল নেই, আমরা এখান থেকে দেখি আছে কিনা।
এখান থেকে যে একটা কাঠের একটা ম্যাটেরিয়াল নিয়ে নেই টেক্সচার। তো এইটাতে আবার ক্লিক দিয়ে ব্যাক যাবো, গো টু প্যারেন্ট, ঠিক আছে। তো এখানে চলে আসলাম প্লেটে। তো এখানে আসার পরে আমরা নিচের দিকে আসবো, দেখি আরও আছে। এই প্রত্যেকটাতে ইউজ করে আপনি জাস্ট কালার নিতে। আমরা 2 নাম্বারে কেন কালার নিলাম, সরি আমরা হচ্ছে এই 2 নাম্বারে কেন কালার নিলাম, কারণ হচ্ছে 2 নাম্বারটা হচ্ছে আমাদের যে গ্লাসের যে প্যানেলটা আছে গ্লাসের মতো এই প্যানেলটাতে পড়ে, ওকে। তো তারপর এখান থেকে আমরা এগুলা কালার নিয়ে নিলাম, যে কোনো ধরনের কালার নিয়ে নিলাম যেন বুঝতে পারি, ঠিক আছে। তো বোঝার সাথে আমরা এখান থেকে কালারগুলা নিয়ে নিলাম, ওকে। এদিকে এই কালার নেই যেন বুঝতে পারেন যে কালারগুলো কীভাবে পড়ছে, ওকে। র্যান্ডমলি আমি কালার নিলাম, এদিকেও নিলাম। তো নেওয়ার পর এটা যদি আমি এখানে ক্লিক দেই, এই যেখানে কিন্তু আমার এটা চলে আসছে। তো এখন যদি আমি এটাকে রেন্ডার দেই, এটাতে যদি রেন্ডার দিই আমি এখানে দেখি, দেখছেন তো এই যে কালারটা কিন্তু চলে আসছে, যে কাঠের যে কালারটা দেখি আমাদের মাঝখানে পড়ছে এটা। তাহলে আমার 3 নাম্বারে দিতে হবে। 3 নাম্বার বলতে আমাদের এটা যেটা আছে কাঠের টেক্সচার, তো এটা আমরা দিয়ে দিব হচ্ছে এখান থেকে 3, 3 নাম্বার, আর এটাকে করে দেবো 2 নাম্বার, ঠিক আছে। এখান থেকে নাম্বারিং করা যায়। তো এখানে ক্লিক দেওয়া যদি আমি এটাকে ক্লিক দেই, দেখি আমাদের ম্যাটেরিয়ালটা কিন্তু ঠিকভাবে পড়ে গেছে, কাঠের যে ম্যাটেরিয়ালটা। তো আমরা দেখছি অনেকগুলো কিন্তু পার্ট পাইলাম আমরা, যেমন এই যে এই দুইটা প্যানেলের ওই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট, তারপর মাঝখানে একটা পার্ট আছে, এটা হচ্ছে আমাদের মাঝখানের যে অংশটা আছে এটার। আবার হলুদ যেটা কালারটা আসছে, তো হলুদ কালারের সময় হচ্ছে এই যে আমাদের প্যানেলটা যে আছে প্যানেলটার কালার, আর হচ্ছে আমাদের 3 নাম্বার যে কালারটা আসছে এখান থেকে 3 নাম্বারে টেক্সচার্স, তো এটা হচ্ছে আমাদের প্যানেলে পড়ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আমরা মাল্টি সাব টেক্সচার সহ আমরা কালার সহ ইউজ করতে পারি, ওকে, যেন আপনারা সহজভাবে বুঝেন এবং সময় যত কম কম লাগে, এই জন্য হচ্ছে আমি এটা দেখালাম, ওকে। তো আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন যে কীভাবে আমরা এই কালারটা করলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।